ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের নাগরিক প্রোফাইলের আবারও পরিবর্তন। দুইটা অপশন উঠে গেছে, একটা অপশন যুক্ত হয়েছে। কি অপশন উঠে গেছে এবং কি অপশন যুক্ত হয়েছে পুরোটাই আমি কম্পিউটার দিয়ে দেখাবো। তার আগে একটু আপনাদেরকে ধারণা দিই। হোল্ডিং অনুসন্ধানের যে অপশনটা ছিল সেই হোল্ডিং অনুসন্ধানের অপশনটা চলে গেছে। দ্বিতীয় যেটা চলে গেছে সেটা হলো আপনার সমন্বয়কৃত হোল্ডিং এর তালিকা যেটা ছিল সেটা উঠে গেছে। নতুন একটা যুক্ত হয়েছে, সেটা হলো খতিয়ান। খতিয়ান নামের একটা নতুন অপশন যুক্ত হয়েছে। সেখানে আপনার যতগুলো খতিয়ান এন্ট্রি করবেন সেই এন্ট্রিকৃত হোল্ডিং ওখান থেকে আপনি সবগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবেন। সেই সাথে নতুন খতিয়ান যুক্ত করতে হলে কিভাবে যুক্ত করতে হবে সেটা নতুন নিয়ম দিয়ে দিয়েছে, সে পুরোটাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কম্পিউটার স্ক্রিন থেকে। কম্পিউটার স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বেশি কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে চলে যাচ্ছি আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা চলে যাবো land dot gov dot bd যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে সেখানে থেকে। সেখানে যে আমার সর্বপ্রথম কাজ আমাদের নাগরিক আইডি কার্ড লগ ইন করে নেওয়া। তো আমার আগে থেকে লগ ইন করা আছে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি ভূমি উন্নয়ন কর অপশনে। যেহেতু ভূমি উন্নয়ন কর নাগরিক প্রোফাইলের অপশনটা চেঞ্জ হয়ে গেছে, সেটা দেখলেই বুঝতে পারবেন আপনি। তো এখানে আমি চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং এর তালিকা। এখানে যে হোল্ডিং অনুসন্ধানের একটা অপশন ছিল সেই অপশনটা কিন্তু এখন আর নাই, এই অপশনটা চলে গেছে। এবং দাখিলার এই হোল্ডিং এর নিচে আরেকটা অপশন ছিল সমন্বয়কৃত হোল্ডিং এর তালিকা, সেই অপশনটা কিন্তু নাই। এই দুইটা অপশন চলে গেছে, নতুন একটা যুক্ত হয়েছে, সেটা হলো খতিয়ান। তো এই নতুন অপশনটা যুক্ত হয়েছে। খতিয়ান অপশনে কি কি যুক্ত হয়েছে আসুন আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখবেন যে খতিয়ানের তথ্যাবলী, মানে আপনার এখানে যদি আগে থেকে কোনো খতিয়ান যুক্ত থাকতো বা নতুন খতিয়ান যেগুলো যুক্ত করবেন সেগুলো তথ্যাবলীতে আপনার এই খতিয়ানগুলো এখানে পর্যায়ক্রমে দেখাবে। যেমন এখানে হোল্ডিং এর তালিকায় যদি আমি যাই তাহলে দেখতে পাবেন এখানে হোল্ডিং এর তালিকা তথ্যাবলী জিও দেখাচ্ছে এখন, যেহেতু আপডেট কাজ এখনো চলমান যার কারণে সবকিছু দেখাচ্ছে না, জিরো জিরো দেখাচ্ছে। তো এখানে পর্যায়ক্রমে আপনার যতগুলো হোল্ডিং এর তালিকা থাকবে সব পর্যায়ক্রমে দেখাবে এবং খতিয়ান যতগুলো এন্ট্রি করবেন সবগুলো পর্যায়ক্রমে দেখাবে। এখন প্রশ্ন হলো আমরা নতুন হোল্ডিং কিভাবে যুক্ত করবো এখানে। তো নতুন হোল্ডিং যুক্ত করতে হলে আপনাকে যেটা করতে হবে, এখানে যে নতুন খতিয়ান তথ্য প্রদান করুন করতে ক্লিক করুন, মানে নতুন খতিয়ান যুক্ত করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর পর্যায়ক্রমে আপনাকে বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা, এখনো আপডেট চলতেছে যার কারণে মনে হয় আসতেছে না। যাই হোক, এখানে এগুলো ঠিকঠাক ভাবে দিয়ে আপনাকে আপডেট চলতেছে যার কারণে আসতেছে না। আপডেট পুরো শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে আরো ভিডিও নিয়ে এসে দেখাবো ইনশাল্লাহ। তো এখানে পর্যায়ক্রমে আপনার উপজেলা, মৌজা, তারপর জরিপের নাম, খতিয়ান নাম্বার দিয়ে আপনাকে যাচাই করতে হবে আগে। যাচাই বলতে এখানে যদি যাচাই করার পর খতিয়ান নাম্বার দিয়ে যাচাই করার করার সময় আপনার যদি যাচাই ফেলি মানে পরিপূর্ণ না হয় তাহলে বুঝবেন যে আপনার এটা ইউনিয়ন ভূমি অফিস থেকে এন্ট্রি করা নাই, যার কারণে এখানে যাচাই হচ্ছে না। তো আগের মতোই আপনাকে যাচাই হোল্ডিং এর তথ্য পাওয়া যায়নি যেমন দেখাতো, এখানে যদি যাচাই করার পর যদি তথ্য না আসে তাহলে বুঝবেন যে এটা এন্ট্রি করা নাই ইউনিয়ন ভূমি অফিস থেকে, যার কারণে এই তথ্যটা আসতেছে না। তো তারপর হোল্ডিং নাম্বার দিবেন। এবং এই যে আপনারা এখানে এখানে একটা জিনিস প্রশ্ন করতেন আমাকে যে ভাই আগেই ভালো ছিল, এখানে দাখিলা বা আমার খতিয়ান ওয়ারিশের সনদ পনদ এগুলো দেওয়া লাগতো, এখন তো দেওয়া লাগতেছে না। এখানে সংযুক্তিতে আপনি যদি ওয়ারিশ সূত্রে হন তাহলে এখানে খতিয়ান অথবা দাখিলা অথবা আপনার ওই যে ওয়ারিশ সনদের ওয়ারিশ সনদ টনদ এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার সিম্পল এখানে ক্লিক করে আপনার ওয়ারিশ সনদ টনদ এখান থেকে নিয়ে ডবল ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি আপনাদের দরকার, এটাতে দাখিলা, তো দাখিলাটা আপলোড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন দাখিলাটা আপলোড হয়ে গেছে। আমি এটা দেখা, এখানে দেখার কোনো অপশন নাই, এটা ভূমি অফিস দেখতে পারবে। তো তারপর এখান থেকে সংরক্ষণের বাটনে ক্লিক করলে আপনার এটা উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিসে চলে যাবে। তারপর ইউনিয়ন ভূমি অফিসে ওটা দেখে টেখে আবার সমন্বয় করবে। অটো সমন্বয়ের অপশনটা কিন্তু অটোমেশন থেকে চলে গেল আমার যেটুকু মনে হচ্ছে। সংরক্ষণ করলে হয়তো আপনার ওখানে চলে যাবে, আবার যদি অটোমেটিক যাচাই করে যদি ঠিকঠাক তথ্য পাই তাহলে আবার অটোমেটিক্যালি আবার যুক্ত হয়ে যেতে পারে। কিচ্ছু বলা যাচ্ছে না ভাই, আপডেট কার্ড এখনো চলমান, কিচ্ছু বলা যাচ্ছে না, আপডেট কার্ড এখনো চলমান, আপডেট আপডেট কাজ এখনো চলমান, তাই মানে কিচ্ছু বলা যাচ্ছে না। তো নাগরিক প্রোফাইলে এই পরিবর্তনটা দেখলাম, দেখি নির্দেশনায় কোনো কিছু নতুন আর কিছু যুক্ত হয়েছে কিনা, না আগেরটাই আছে, আমি একটু দেখি নির্দেশনায় কি কি আর যুক্ত হয়েছে কিনা একটু দেখি। দ্বিতীয় ভার্সন, দ্বিতীয় ভার্সন, দ্বিতীয় ভার্সন, দ্বিতীয় ভার্সন, প্রোফাইল, প্রোফাইল হোল্ডিং অনুসন্ধানে, না এখনো এখানে কোনো কিছু যুক্ত হয় নাই। তো এখানে যে আগে যে অপশনগুলো ছিল সেই অপশনগুলো হোল্ডিং এর তালিকা, হোল্ডিং অনুসন্ধান, এখানে সমন্বিত হোল্ডিং দেখতে পাচ্ছেন। এখানে যেগুলো ছিল আগে সেগুলোই আছে, এখনো এটার কোনো পরিবর্তন আসে নাই, এটা আগের মতোই আছে। মানে এখানে নির্দেশনায় গেলে আপনারা নতুন আপডেটটা যেহেতু চলতেছে, এখনো যেহেতু আপডেট কাজ সম্পন্ন হয় নাই, যার কারণে এখানে সব জিরো জিরো দেখাচ্ছে। আহ ভাগ্যবশত আপনার জিরো জিরো দেখাচ্ছে। একজনের আমি কিছুক্ষণ আগে একটা দাখিলা বের করে দিলাম, সে হোল্ডিং খুলতে পারতেছিল না, হোল্ডিং খোলার জন্য সর্বশেষ দাখিলাটা চাচ্ছিল, তো পাচ্ছিল না, আমি এখান থেকে দেখাই দিলাম দাখিলা ডাউনলোড করে কিছুক্ষণ আগে। তো যাই হোক, আপডেট কাজ এখনো চলমান, আপডেট কাজ শেষ হবে। আপডেট কাজের প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে এইভাবে মেসেজ দিতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে অন্যকে একটু মেসেজ দিয়ে জানাই দেওয়ার চেষ্টা করবেন। আপনি একটু ফেসবুক পেজে যাবেন, যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে আমার এই ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন ভাই। প্রত্যেকটা আপডেট আপনাদের, আমি আপনাদেরকে কষ্ট করে মেসেজ দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে আরেকজনকে জানার সুযোগটা করে দিবেন ভাই, একটু শেয়ারের মাধ্যমে, আপনারা একটু শেয়ারের মাধ্যমে তো একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা জানতে পারে। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি কষ্ট করে ফেসবুক পেজে যেয়ে আমার ফেসবুক পেজে ফলো দিবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত আপডেট কাজ সম্পূর্ণ হয় নাই, যার কারণে হোল্ডিং এর তালিকায় গেলে আমাকে জিরো দেখাচ্ছে। খতিয়ানের অনুসন্ধানে যে নিয়মটা আসছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এই হলো মূলত সর্বশেষ আপডেট। তো ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে যে কাজটি করতে হবে, এখনই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই হলো মূলত নতুন আপডেট। আবারও প্রতিনিয়ত আপডেট হচ্ছে, এই আপডেটটা কিছুক্ষণ আগেই হলো, আমার যখনই নজরে পড়ছে আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে দিয়েছে, আমাকে মেসেঞ্জারে এক ভাই আমাকে নক করলো যে ভাই হোল্ডিং অনুসন্ধানের নিয়মটা চেঞ্জ হয়ে গেছে, একটু দেখেন তো। দেখার সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সেই ভাইকে, ভাইটা আমাকে আগে থেকে মেসেজ করে জানাই দিয়েছে, তার কারণে আমি এটা দ্রুতই দেখতে পারলাম এবং আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।